Russia Ukraine চলমান যুদ্ধের মধ্যে এবার এলো স্বস্তির খবর। কিয়েভকে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাজি হয়েছে মস্কো। রোববার একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত Steve Witkoff.
That we made substantial progress at this meeting.
Ukraine যুদ্ধ থামাতে গেল শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠক করেন ট্রাম্প ও পুতিন। আলোচনায় সংঘাত বন্ধের চুক্তির ঘোষণা আসবে বলে আশা করা হলেও শেষ পর্যন্ত এমন কিছুই ঘটেনি। কোনো চুক্তি ছাড়াই দেশে ফিরে যান পুতিন। এদিকে কয়েকদিন আগেও দ্রুত যুদ্ধবিরতির কথা বলা ট্রাম্প সুর বদলে জানান, যুদ্ধ বন্ধের চুক্তি রাশিয়া ও ইউক্রেনকেই করতে হবে।
President Putin and President Zelensky.
এমন পরিস্থিতির মধ্যেই ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে পুতিনের রাজি হওয়ার বিষয়টি সামনে আনলেন উইটকফ। তিনি জানান, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনকে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার বিষয়টি নিয়ে রাজি হয়েছেন পুতিন, যেটি যুদ্ধের মোড় বদলে দেওয়ার মতো ঘটনা।
An important discussion to be had with regard to Donetsk.
Witkoff আরও জানান, তারা একমত হয়েছেন ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার জন্য ন্যাটো বিধানের অনুচ্ছেদ পাঁচের কার্যকর ব্যবহার করতে পারবে, যেখানে বলা হয়েছে জোটের কোনো সদস্য দেশ আক্রান্ত হলে অন্য সদস্যরা তাকে রক্ষায় এগিয়ে আসবে। অনেক আগে থেকেই ন্যাটোর সদস্য পদ চায় ইউক্রেন, তবে এ নিয়ে আপত্তি রয়েছে রাশিয়ার। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার অভিযান শুরুর অন্যতম কারণ ছিল ইউক্রেনের ন্যাটোর সদস্যপদ হওয়ার প্রচেষ্টা।
The President, for such signal.
Sharif Rahat, news desk, hello Bangla.